আমরা এই দুনিয়ার জমিন আল্লাহ আল্লাহ রসুলের লগে মহব্বত লাগাইতাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সাপে কামড় মারছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখর তুতু লাগাইছেন। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাপর কামড় থেকে পাও ভালো হইছে। হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হোক না সুবহানাল্লাহ। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগলে পাগল না, কিছু পাগলে মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। সাওয়ার গুহার সিদ্দিকে আকবর নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়, নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়। তার বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, বিষের জ্বালায় অঙ্গ জ্বলে, মুখে কিছু কয় না, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল কিছু পাগলে মন আছে যারা আল্লাহ নবীর না, যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। হযরত ওয়াইস কুরুনি নবীর প্রেমে শহীদ করে 32 দণ্ডনে, নবীর প্রেমে শহীদ করে 32 দণ্ডনে। আশিকমা সুখের খেলা, আশিকমা সুখের খেলা অন্য কেহ বুঝে না, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। সবাই যারা আল্লাহ নবীর। তো সম্মানিত হাজিরিন, আমরা এই দুনিয়ার জমিন আল্লাহ আল্লাহ রসুলের লগে মহব্বত লাগাইতাম। সাহাবাই কেরাম হলে সাপর কামড় খাইছেন, কিন্তু মুখে দিয়ে আওয়াজ বাহির করছেন না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সাপে কামড় মারছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখর তুতু লাগাইছেন। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাপর কামড় থেকে ফাও ভালো হইছে। কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের ময়দানের মধ্যে যাওয়ার পরে আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কাফির মুশরিকিন হলে দান দান রে শহীদ করি লাইলা, দান দান রে শহীদ করি লাইলা। ঘরের মধ্যে হযরতে ওয়াইস কুরুনি আসলা। আল্লাহর হাবিবর দুইটা দাঁত রে উহুদের ময়দান শহীদ করছেন রে ভাই। আমার মাতর দিকে লক্ষ্য করুক, সাহাবায়ে কেরাম হলে কিভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মহব্বত করছেন, মহব্বত লাগাইছেন। যেই সময় উহুদের ময়দানের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক দুইটা শহীদ হয়ে গেছেন। হযরতে ওয়াইস কুরুনিয়ে করম দেশের মধ্যে মার খেদমতের মধ্যে বাড়ির মধ্যে আসলা। বাড়ির মধ্যে দেখিয়া হযরতে ওয়াইস কুরুনিয়ে আল্লাহর হাবিবের দুইটা দাঁত শহীদ হয়ে গেছেন শুনিয়া পাথর লইছেন রে ভাই, পাথর হাতের মধ্যে লইয়া হযরতে ওয়াইস কুরুনিয়ে তান দুইটা দাঁত রে শহীদ করিলাইছো। এত মহব্বত আসলো, এই হরতা মাতিও না। আল্লাহর নবীর সঙ্গে এত মহব্বত আসলো, এত মহব্বত আসলো, হযরতে ওয়াইস কুরুনিয়ে দুইটা দাঁত রে ভাঙ্গিয়া ফালাইছেন। ফালানির পরে হযরতে ওয়াইস কুরুনির মনের মধ্যে আয়, আল্লাহর হাবিবর হয়তো এই দুইটা দাঁত রে ভাঙ্গিয়া ফালাইছেন না কাফির মুশরিকিন হলে হদারর দুইটা দাঁত মনে হয় ফালাইছেন। হযরতে ওয়াইস কুরুনিয়ে পাথর হাতের মধ্যে লইন, পাথর হাতের মধ্যে লইয়া তান আরো দুইটা দাঁত রে ভাঙ্গিয়া ফালাই দিছ। এত মহব্বত আল্লাহর নবীর সাহাবী হযরতে ওয়াইস কুরুনি এই দুইটা দাঁত রে ভাঙ্গার পরে মনের মধ্যে আইলো, আল্লাহর হাবিবর হয়তো এই দুইটা দাঁত রে ভাঙছইন না কাফির মুশরিকিন হলে হদারর আরো দুইটা দাঁত মনে হয় ভাঙ্গিছ। হযরতে ওয়াইস কুরুনিয়ে পাথর দিয়া বাড়ি মারিয়া থান দাঁত রে ভাঙি ফেলাইছইন। এইভাবে দুইটা দুইটা করিয়া হযরতে ওয়াইস কুরুনির 32টা দাঁত রে জমিনের মধ্যে শহীদ করিলাইছইন। হো না সুবহানাল্লাহ। আর মহব্বতে খার মহব্বতে ভাঙ্গিছ? নবীজির মহব্বতে। খার মহব্বতে? নবীজির মহব্বতে। হযরতে ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে আল্লাহর হাবিবের দিদার নসিব হইছে না। হযরতে ওয়াইস কুরুনি বাড়ির মধ্যে আসলা, বাড়ির মধ্যে তাকিয়া মার খেদমত করতারে ভাই। হযরতে ওয়াইস কুরুনি এত মায়া এবং মহব্বত করতা, আল্লাহর হাবিবরে দেখার যাওয়ার বড় ইচ্ছা, কিন্তু হযরতে ওয়াইস কুরুনি কি করতা? হযরতে ওয়াইস কুরুনি মার খেদমত ছাড়িয়া আল্লাহর হাবিবের সঙ্গে দেখা করা যাইতে পারেন না। আল্লাহর হাবিবের যে সময় ইন্তেকালের সময় আইল, ইন্তেকালের সময় হওয়ার পরে আল্লাহর হাবিবের ডাক দেয়া কইন, হে আবু বকর, কোন দেশের মধ্যে একজন ওয়াইস নামের আমার এক আশিক সাহাবী আছেন, এই আশিক সাহাবী রে তুমি আমার যে জুব্বা যেটা আছে, আমার এই জুব্বা আমার ওয়াইস রে নিয়ে দিলাইও। হযরতে আবু বকর ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার লগে জীবন রে ত্যাগ করলাম, ওয়াইস কুরুনি নামে এই দুনিয়ার জমিন আপনার সম্মুখের মধ্যে তো কোনোদিন আপনার কোনো সাহাবারে দেখলাম না। আল্লাহর হাবিবের ডাক দিয়া কইন, আবু বকর, এই দুনিয়ার জমিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে এমন মহব্বত আসলো, তার মার খেদমত ছাড়িয়া আমার লাগে আমার কাছে আমার লাগে দেখা করা তাইতে পারছই না। কিন্তু উহুদের ময়দানের মধ্যে যেই সময় আমার দাঁত রে কাফির মুশরিকিন হলে ভাঙ্গিয়া ফেলাইছইন, আমার মহব্বতের কারণে, আমার মায়ার কারণে আমার ওয়াইসে তান 32টা দাঁত রে শহীদ করিলাইছইন। হে আবু বকর, আমার ওয়াইসরে আমার জুব্বাটা নিয়া দিলাইও। ও তার লাগে শাইরে শেরের মধ্যে ফরমাইন, পাগল ছিল ওয়াইস কুরুনি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব, পাগলের রাচকে দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাচকে দূরে। সবাই হো ও প্রিয় পাগলে পাগল ছিল ওয়াইস কুরুনি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব, পাগলের রাচকে দূরে, ও প্রিয় হাবিব, পাগলের রাচকে দূরে।